গুড মর্নিং বন্ধুরা, এস এম Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে নটা পঁচিশ। আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, আটটায় ঘুম থেকে উঠলাম, উঠে চাটা খাওয়া হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো আমি এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে ওরা কেউ স্কুলে যাবে না, তাই একটু দেরি করে উঠলাম। এখানে মাছের মাথা আর একটা হুম লেজ ছিল, সেটাই ভাজি বসিয়েছি। আর এখানে কেটে নিয়েছি ফুলকপি আর আলু, মাছের মাথাটা দিয়ে রান্না করব। আর কালকা রাত্রে এখানে খেসারির ডাল আর একটু মসুর ডাল ছিল, মানে প্যাকেটে ছিল, হুম তো সবটুকুই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে হাজবেন্ড বললো মসুর ডাল আর মুগ ডাল একসাথে করে রান্না করতে, তো তা এখানে সিদ্ধ করে নিয়েছি। ঠিক আছে, আজকে রান্না এই হবে, মেনুটা তোমাদের দেখিয়ে দিলাম কি কি হবে। আয়ুষ পূজা এই মাত্র ঘুম থেকে উঠলো, হুম সব কাজকর্ম পড়ে রয়েছে। ওয়েদারটা মেঘলা ওয়েদার, মানে রোদ্দুর উঠছে আবার মানে মেঘ ধরছে, এই চলছে। আর আজকে সকালে খেয়েছি, কালকে সন্ধ্যায় যে চিতই পিঠে করেছিলাম সেই জন্য দেখো এখনো কত নরম পিঠে, দেখেছো? তো এখন আর খিদে নেই, একটু দেরি করে খাওয়া দাওয়া করলে কিছু হবে না। আর আজকে অনেক কাজ আছে, ঠিক আছে, সব কাজে পড়ে রয়েছে। তো ভাবলাম আগে রান্না বান্নাটা সেরে নিই। এই যে ওয়েদারটা এখন মানে হচ্ছে না, মানে এতে কোনো কাজ করতেও ইচ্ছে করছে না, আবার বসে থাকলেও হবে না, আমাদের তো কাজ করতে হবে, না হলে কাজগুলো করবে কি? তো এই মানে ওয়েদারে মানে বিপিটাও মানে আপ ডাউন করতে থাকে, কি করবো বলো। তো ঘরটা ঝাড়ু দিয়ে আসলাম, এখন ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে গাজর বিনস সিম ছিল, সেটা দিয়ে রান্না করছি, মুগ ডাল আর মসুর ডালটা, ঠিক আছে। আর আজকে যে ব্লগটা তোমরা দেখছো এটা মানে তিন দিন ধরে মানে ব্লগটা মানে শুরু হয়েছে। হ্যাঁ, একটু একটু করে সব কিছু শ্যুট করে মানে জুড়ে দিয়েছি সব কিছু, ঠিক আছে। কি যেন মানে এরকম ওয়েদার মানে আমি ব্লগ করতে ইচ্ছে করছে না, বুঝলে, আর কোনো কারণ নয়। আর সেলাইয়ের কাজ করলে তো মানে কি করব না কি করব বুঝে উঠতে পারি না, তাই হলো না। তো এখানে ধনে পাতাটা কেটে নিচ্ছি, আর এই রান্নাবান্না করে তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে, কাজকর্ম করে এসে স্নান করে এসে মানে ঘুমিয়ে পড়েছি, ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে গেছি। তারপরে আসলো মানে কাস্টমার এসেছে দুজন, হ্যাঁ, তো সরস্বতীর পূজার অর্ডার দিতে, তো ওদের সাথে গল্প করলাম। তারপরে আমার এক দিদি এসেছে, তো এই করতে করতে মানে সন্ধে হয়ে গেছে। তারপরে গেলাম একটু বাজারে, ঠিক আছে, বাজার থেকে ব্লাউজের লাইনিংটা নিয়ে আসলাম। কিছুই শ্যুট করা হয়নি, কি না জানি মানে শ্যুট করতেই ইচ্ছে করে করেনি, তাই আর করলাম না, ঠিক আছে। তো এদিকে আমার ফুলকপির তরকারিটা রান্না হয়ে গেছে, আর এদিকে মানে খেসারির ডাল আর মসুর ডালটা পেস্ট করে নিচ্ছি, ডালের বড়া করব, না হলে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে যাচ্ছিলো, মানে পোকা ধরেনি, ভাব ধরে এসেছিলো, হ্যাঁ, তার আগে খেয়ে নি ভাবলাম সকাল সকাল ডালের বড়া দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখো মানে এখন কি করলাম বুঝলে, ডাল বড়া করতে করতে হ্যাঁ মানে মনে হলো একটু লাইভ করে নিই, তারপর একটু লাইভটা অন করে দিলাম, কিন্তু অসময়ে আমি এই সময় কিন্তু লাইভে আসি না। হুম, তো ওই আসেনি, দু তিনজন ছিল, হ্যাঁ দশ পনেরো মিনিট মানে লাইভটা অন করে তারপরে বন্ধ করে দিয়েছি। তারপর ওদেরকে খাবার দাবারটা দিলাম। হুম, আমিও অল্প একটু খেয়ে নিয়েছি ডালের বড়া দিয়ে, অল্পখানি ভাত রান্না করিনি, হ্যাঁ কালকে ভাত ছিল, সেই ভাতটুকু গরম করে রান্না করে নিয়েছিলাম, মানে গরম করে নিয়েছিলাম আর কি। আর খেসারির ডালের মসুরের ডাল দুটো ডালের বড়া খেতে ভালো লাগে। কিরে বাঘ আছে?
টাইগার আমার একবার প্রথমবার ধরাই দিছিল।
হরে কৃষ্ণ।
বাঘের কামড় কত দিছে?
আসে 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 যে বাঘ, এই এ বাঘ,
আসছে। এই যে নিয়ে নাও, নিয়ে নাও। আরে সিরে ভাই, লো লো লো, বাঘের লয়ে যাবো।
আমি দাদা যাই।
হ্যান্ডশেক দিব, সবার সাথে হ্যান্ডশেক দিলাম। এই দে দে দে, এই কই গেল? এই এই দেখো বাঘ যাচ্ছে, এই দুটো টুকু টুকু। এবার
মানে যুগ পাল্টে গেছে, মানে পোল্ট্রির মাংস খাইলে বাগে।
বাঘের মালিক আছে গো আমারে। এই বাঘের কাউন্ট টাউন রেডি করতে কর। আরে কর্তা কো, কর্তা গোরা দিবে না, ইডি ইডে কেডা?
ঘরে আমি দেখি।
বাঘ কই, বাঘ ঢুকায় না।